তৃণমূল নেতার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো মঙ্গলবার দুপুরে। অভিযোগের তীর বড় আটিয়াবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের অঞ্চল সভাপতি আব্দুল মান্নানের বিরুদ্ধে। অভিযোগকারীর কথায়, তৃণমূল নেতা আব্দুল মান্নান চাকরি দেওয়ার নাম করে তার কাছে 5 লক্ষ টাকা হাতিয়ে নেয়। টাকা নিলেও চাকরির কোনো ব্যবস্থা করে দেয়নি। এরপর টাকা চাইলে বিভিন্ন সময় নেমে আসে হুমকি। এরপরে হঠাৎই একদিন আমাকে বাড়িতে এসে ইন্টারভিউর কথা বলে গাড়ি একটি বাড়িতে নিয়ে যায়। এরপরে সেখানে ধর্ষণ করে এবং মাথায় মদের বোতল দিয়ে আঘাত করে। ইতিমধ্যেই ঘটনায় পরিবারের তরফে অভিযোগ দিনহাটা মহিলা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এদিন ওই যুবতীর মেডিকেল পরীক্ষা করা হয় দিনহাটা মহকুমা হাসপাতালে। ইতিমধ্যে তৃণমূল অঞ্চল সভাপতিকে গ্রেপ্তার করে মহিলা থানার পুলিশ।
কি বলবেন দাদা, অভিযোগ করছে?
আমার কিছু বলার নেই। হসপিটালে সিবি ট্রিটমেন্ট দেখলে দেখতে পাবেন। হসপিটালে ভর্তিটা আমি করাইছি।
না।
হয়েছে।
কে করেছে? কে?
আব্দুল মান্নান।
কবে?
14 তারিখ।
কোথায় সে নিয়ে গেছিল?
ঝুড়িপাড়া বাড়িতে।
ওর বাড়িতে নিয়ে গেছিল?
ওর বাড়ি, হ্যাঁ, ঝুড়িপাড়া।
আর কি কি হয়েছিল তোমার সাথে?
আমাকে রেপ করছে, মারার চেষ্টা করছে, অনেক মারছে, সারা শরীরে বোতল দিয়ে মেরে আমার মাথা ফেটে দিয়েছে।
আটিয়াবাড়ি অঞ্চলের 1 নম্বর আব্দুল মান্না অঞ্চলের প্রভাবশালী লোক। ওর টাকা পয়সা অনেক। ও আমার কাছ থেকে আমার মেয়েকে চাকরি দেওয়ার জন্য 5 লাখ টাকা নেয়। নেওয়ার পরে দিনের পর দিন, অনেক দিন হয়ে যায়, টাকা দেয় না। তখন বলে যে আজ তোমার মেয়েকে কাগজপাতি নিয়ে যাই, ইন্টারভিউ দিতে হবে। তাই আমরা ওকে ওর কাছে পাঠাইছি। ও আমার মেয়ের বড় আব্বা হয়, মানে জেঠু হয়। ভরসা আছে আমার যে ও তো অন্য কেউ না, আমার পাশাপাশি বাড়ি, ওর জেঠু হয়, তার জন্য ওকে আমি পাঠাই। কিন্তু ও বাড়ি থেকে ইন্টারভিউ দেওয়ার কথা বলে নিয়ে যেয়ে ওখানে কুচবিহার হোটেলে ঢুকিয়ে ওকে শারীরিকভাবে অনেক অত্যাচার করে। ও যখন কথা নাই শুনে তখন পুরো মারধর করছে, রেপও করছে। আমরা পুলিশের কাছে এফআইআর করছি। তাই ও আমার বাড়িতে বন্দুক ধরে যায়, ওর জ্বালাতে বাড়িতে থাকতে পারি না। তারপরে আমরা পুলিশের কাছে আবার আসি, অভিযোগ করি বলে আমার তো এমনিতে ও আমার অনেক কিছু ক্ষতি করলো, মেয়েটাকে এইরকম করলো, আবার বাড়িতে এইরকম। ও কিন্তু আমার গ্রামে প্রায় মেয়ে ছেলের এইরকম করছে, তো কেউ মুখ খোলে না, ওর ভয়ের জন্য কেউ মুখ খোলে না। আমরা বাড়িতে ঠিকমতো থাকতে পারি না, মেয়েটার আমার বিয়ে হয়ে গেছে, ওখানেরও মানে পরিস্থিতি দেখে আমরা আগত মুখ বদ্ধ ছিলাম। তারপরে ও যখন আমার বাড়িতেও যায়, বাড়ি যে বাবা মার সামনে ও অত্যাচার করে, তারপরে আমরা থানায় কমপ্লেন করলাম। কমপ্লেন করার পরে ওকে পুলিশে কালকে উঠাইছে। উঠার পরে থানা থেকে পুলিশ কি করে ও এত বড় ক্রিমিনাল পালিয়ে গেল থানা থেকে।
তার দাদা আমাদের অনুরোধ, ও যেন এমন কঠিনতা কঠিন শাস্তি পায়। সবারই ঘরে বাচ্চা কাচ্চা সবারই আছে, স্কুল কলেজ পড়ে। তাই আমার একটাই অনুরোধ, আমার মেয়েটা যেন সঠিক বিচার পায়।
কতদিন আগে এই ঘটনাটা ঘটেছিল?
এই তো 14 বৃহস্পতিবার।
আপনাদের বাড়ি কোথায়?
11টার সময়। আমার বাড়ি এই যে ঝুড়িপাড়া।
আর যে অভিযুক্ত, যার বিরুদ্ধে অভিযোগ করছেন, তার বাড়ি?
তারও বাড়ি এই যে ঝুড়িপাড়া।
তার নাম কি?
কি নাম আপনার?
আব্দুল মান্না।
তার নাম কি?
তার নাম আব্দুল মান্না।
বলছিলাম, আপনার মেয়ের বয়স কত?
আমার মেয়ের বয়স 21-22।
বিবাহিতা?
হ্যাঁ, এক বছরও হয়নি এখন বিয়ে হতে। আমার বাড়ি থাকিয়ে পড়াশোনা করে, ওর বাড়ি যায় আসে।
চাকরির নাম করে কতদিন আগে টাকা নিয়েছিল?
চাকরির নাম করে অনেক দিন হলো, মনে করো 6 মাস 7 মাস হলো।
আর এই আপনি যে অভিযোগ করছেন যে সে কোচবিহারে নিয়ে গিয়েছিল, সেটা কতদিন আগে?
তখন তো বলছে সেটা 14ই বৃহস্পতিবারে নিয়ে গেছে, এই যে 14 তারিখ বৃহস্পতিবার নিয়ে গেছে। তা সবাই আমাদের সাথে থাকবেন, ওর জন্য এমন শাস্তি পায়।
তারপর কি মেয়ে বাড়ি এসে আপনাদের জানালো?
বা এমনি রক্তাক্ত হয়েছে, অনেক ইয়ে হয়েছে, বাড়ি আসতে পারেনি, পরে ফোন করছে অনেক লোকে, তারপরে নিয়ে আমরা হাসপাতালে ভর্তি করি।
তারপর তাকে আপনারা বললেন, সে অভিযুক্তকে বললেন?
হ্যাঁ, বলছে যে ওই যে তোমার মেয়ে অসুস্থ, এখানে পড়ে আছে। তারপরে আমি নিয়ে যাই, নিয়ে যাই হাসপাতালে ভর্তি করি।
ঘটনা হলো, আমাদের একই প্রতিবেশী আসামি আব্দুল মান্নান মিয়া, ও আমারই পাড়ারই, গ্রাম ঝুড়িপাড়া, বড় আটিয়াবাড়ি 2 নং অঞ্চলের সভাপতি, প্রভাবশালী ব্যক্তি।
কিসের সভাপতি?
টিএমসি।
আচ্ছা।
ও টিএমসির নেতা,
তৃণমূলের অঞ্চল সভাপতি।
অঞ্চল সভাপতি। তো গত বৃহস্পতিবার 14 তারিখ আমার মেয়েকে নানান প্রবলনা দেখে নিয়ে যেয়ে ধর্ষণ করে, বেধড়ক মার মারে। তারপর আমার মেয়ে হাসপাতালে ভর্তি হয় এবং তারপর ছুটি করে গতকালকে থানায় এফআইআর করে আমার মেয়ে। এফআইআর করার পর ও আব্দুল মান্নানকে কালকে অ্যারেস্ট করে রাত্রিবেলা। করার পর আবার ভোর রাত্রি ওনাকে হতো পুলিশ ঘুষ খেয়ে টাকা নিয়ে ওনাকে ছেড়ে দিয়েছে। এখন হাসপাতালে আমার মেয়েকে নিয়ে আসছে মেডিকেল করার জন্য। ওখানে যদি পুলিশ ঘুষ খেয়ে আসামিকে ছেড়ে দিতে পারে, যে হাসপাতালে যে আমার মেয়েকে মেডিকেলটা ভালো হবে সেটাও মনে হয় হবে না।
তাহলে আপনি কি করতে চান?
এখন দেখি, যদি আমি এখানে এখন বিচার চাই, এখানে যদি আমি বিচার না পাই, দরকার হলে আমরা সবাই মিলে মুখ্যমন্ত্রীর কাছে যাব।